না না, তোমার বন্ধু বান্ধব একটাও ভালো না, তাদের সাথে তোমাকে পিকনিকে যেতে হবে না।
আমাদের অভিকে তো বিয়ে দিতে হবে বলো, তার জন্য একটা মেয়ে খোঁজো না ভালো দেখে।
হ্যাঁ, খেয়ে দিয়ে কাজ নেই তো, ছেলে এখনো কলেজে পড়ছে, তুমি ওকে বিয়ে দিয়ে চিন্তা করছো না? যত সব। শোনা বৌদি, আমি চললাম, আমি পরে খাবো।
আর এই খেয়ে যাবি তো?
আমি আমি রাস্তায় আমি রাস্তায় কিছু খেয়ে নেবো, আমি রাস্তায় কিছু খেয়ে নেবো, রাস্তায় খেয়ে নেবো।
না, রান্না হয়ে গেছে, তাড়াতাড়ি খেয়ে যা, ভাত রান্না হয়ে খেয়ে যা। খেয়ে ছেলেটা না একদম বাজে হয়ে গেছে। কি গো, এই এনো চা।
হ্যাঁ রাখো,
বলছি কি, তাড়াতাড়ি বাজারে যাও না, তোমার ভাই আবার খেয়ে কলেজে যাবে।
যাচ্ছি যাচ্ছি। ও ও আবার বেরোবে না?
হ্যাঁ তাড়াতাড়ি যাও, আমি তাড়াতাড়ি রান্নাটা দেখতে থাকি।
হ্যাঁ যাও, তুমি রান্নাটা বসাও, আমি যাচ্ছি।
যাই রান্নাটা করে আসি। কি হয়েছে আবার, কি হলো?
বলছি কলেজে তো ফিস্টি আছে, মানে পিকনিক আছে, সব বন্ধু বান্ধব আমরা বন্ধু আমরা যাচ্ছি, তুমি একটু দাদার থেকে কিছু টাকা ম্যানেজ করে দাও না বৌদি।
তুই যা গিয়ে, আমি পারবো না, আমি পারবো না।
তুমি আমাকে
তুই যা, দেখি কেমন রাগ করে বসে, চিল্লিয়ে বসে আছে।
আমার ভয় লাগে, তুমি একটু গিয়ে দাও না।
তুই যা, আমি আমি পারবো না বাবা, তুই দেখ তুই যা যা যা।
কি হয়েছে? বলছিলাম দাদা, কলেজে সব বন্ধুরা মিলে পিকনিকে যাব, কিছু টাকা লাগতো। না না, তোমার বন্ধু বান্ধব একটাও ভালো না, তাদের সাথে তোমাকে পিকনিকে যেতে হবে না। যেটা বলছি সেটা শুনবে। শোনা বৌদি, আমি চললাম, আমি পরে খাবো।
আর এই খেয়ে যাবি তো?
আমি আমি রাস্তায় আমি রাস্তায় কিছু খেয়ে নেবো, আমি রাস্তায় কিছু খেয়ে নেবো, রাস্তায় খেয়ে নেবো।
না, রান্না হয়ে গেছে, তাড়াতাড়ি খেয়ে যা, ভাত রান্না হয়ে খেয়ে যা। খেয়ে ছেলেটা না একদম বাজে হয়ে গেছে।
তাও তুমি টাকাটা বার করে দিয়ে দিলে।
কি হয়েছে? ও তো সবার ছোট বলো, ওর আবদারগুলো তো মেটাতে হবে।
হ্যাঁ, এই তোমার আদরে আদরে ছেলেটা আজকে বাদর হয়ে গেছে জানো তো, এই এত আদর দিয়ে দিয়ে এই অবস্থা তোমার।
এই তুমি চুপ করো তো, সবসময় শুধু এমন করো। এই আমাদের অভিকে তো বিয়ে দিতে হবে বলো, তার জন্য একটা মেয়ে খোঁজো না ভালো দেখে।
হ্যাঁ, খেয়ে দিয়ে কাজ নেই তো, ছেলে এখনো কলেজে পড়ছে, তুমি ওকে বিয়ে দিয়ে চিন্তা করছো না? যত সব।